মাই, মাই।
কি হইল?
ভাত খালু তুই?
হ্যাঁ, ভাত খালু।
আয় তো আয়, ভুট্টো কয়টা ছলে ফেলাই।
মুই ভুট্টা ছলে পাইম না, মোর আজি রেজাল্ট দিবে, রেজাল্ট আনিত যাং।
তোর আরো আজকে না রেজাল্ট দিবে? ভুট্টা ছলের নাগে?
হ্যাঁ। তা আজিলা মোর রেজাল্ট দিবে, তে মুই আরেকদিন গেলে তো মোক দিবে না।
নে তে নে, টক করি যে রেজাল্ট খান নিয়ে তাড়াতাড়ি বাড়ি আসিস। এই ভুট্টো টুট্টো লাইলে ছলে নাগবে, এলে মুই একলা করি পাং।
নে তাই গেলুম।
ঠিক আছে, যা। আর একজন গেছে এনে কুত্তি বেলা দেওয়ানিগিরি করিবেন না, যত মনের না জ্বালাখান মোরে এটে পড়ছে। একলায় ভুট্টেলা আনো, একলায় ভুট্টা খোলাও, আর উয়ের হইলে কোনো ধ্যান ধারণা থাকবে না। ছাওয়াটা তো গেল রেজাল্ট আনিবেন না, এখন আর ছাওয়াটার সাথে যে রেজাল্ট কেন আনিবে, হোটাও পাবে না উনে। যাং মুইও এলে না খেলাং দেখো, মুইও ওই ভুট্টে বাড়ি যে খালি ভুট্টে ছিঁড়ে আর ঢিপে করং। মুই আর এলা করি একলা করিবেন না পাইনি। থাক, ওতে ব্যাগ থাক, থাক।
দেখুন তো, হ্যাঁ, কতক্ষণ বেড়াছুম, আমার বাচ্চা কি করে যাচ্ছে? হ্যাঁ, মুই তো ভুট্টে ছিড়বাক না, মুই কাজই করিবাক না, সারা হেত্তি নাতে হেত্তি যাং, হেত্তি নাতে হেত্তি যাং, ওই এত জ্বালাকে সহ্য হয় নাকি? দেখুন তো কি করে। দেখুন তো, কি লাগাইছি বাড়ি ভগবান আসছে, বেলা তো করতে গেলে মুই বাবারে বাপ, মুই আরে মানে সকালে প্রায় দশটার সময় বেড়াছুম, এলা কটা বাজে? চারটে মতন বাজে। বাড়ি কি হচ্ছে খাবার উঠে? হ্যাঁ, কেমন রে? হ্যাঁ, তা বাড়ি আছিস? এই নাই বাড়ি। তুই কি ভুট্টে বাড়ি দেখেছি মোর আজ আগে মাথায় ধরবি না, মোর কি বলছি, মোর খানটাও বোধহয় মোর বন্ধ করে দিবা। এখন তো ভুট্টা বাড়ি কি করে সিং আছে? হ্যাঁ।
এই আদা মোড়া আজি আসুক আগত বাড়ি, এই আদা মোড়া কাজে খান খোয়াই মুই। ছাওয়া গেছে রেজাল্ট আনিবেন না, বিকেল হয়ে যাচ্ছে, এলাং ছাওয়া বাড়ি ঢুকিল নে মোর। এলা গরু আওতাং, ছাগলে আওতাং, না এই ভুট্টা গুলে নিগেং, না এলা ছাওয়াটার খবর করিবে যাং মুই। ইয়ে কোতে গেনা গেলি নে, আসুক তো আজি আগত এলাই। সব ছাত্রই রেজাল্ট নিয়ে বাড়ি আসিল, আর ইয়ে এলাংও রেজাল্ট নিয়ে আইসে না, সেই সাড়ে দশটাতে গেছে রেজাল্ট আনিবের। ইয়ে যে ওর থেকে না আরো কি নাগাইছে, পাশে করলেক না কিসে করলেক, কি হইছে হইছে, বাড়ি তো আসবে। এলাং কেনে বেলা নাই পাত্তা। ছাওয়া গেছে রেজাল্ট আনিবের, ইয়ে বেলা আরো গেছে কোন রেজাল্ট আনিবের। আহাই, মরণের না ফোনও আইসে। হয়, এটা তো আমার মাইয়ের না ছোট পিসিতে ফোন করছে, দেখো তো কেনে আগত ফোনটা করলে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ক। না, মাই তো এলাং বাড়ি আইসে নাই, তোমার বাড়িত গেছে? নাই যে।
না মুই তো কিছু শুনে পাং নাই। হয় সুসাঙে কি স্কুলত টিসি পাইছে? হায় রে ভগবান, মুই মরং না কেনে জ্বালা, এর জন্য ছাওয়াটা মরেলাম বাড়ি না আইসে। ইয়ের বাপও যে কুতি গেছে। নে তুই ফোনটা রাখ, মুই আগত দেখুন কুতি কেনা গেছে। ছাওয়াক তো খুঁজিবেন নাকবে, দেখো তোমারও বাড়ি যদি গেলে হয় তা না হলে হয় তোমারও বাড়ি নাই যায়। এলা মুই ছাওয়া কুতি কেনা খুঁজি যাং। আদা মোড়া একটা তোর না ভাই জানিস, একলে বাড়ি থেকে সকালে উঠে বেরিয়ে যায়, এলাম পর্যন্ত বাড়ি এসে নেই। ছাওয়াটার খোঁজ কম করিয়ে রাখবে। নে নে মুই রাখুন তো পরে এলাই ফোন করিম, সেলা আলা সবলাই শুনিস তে এলাই আগত ছাওয়াটার না খবর করি যাং। নে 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 রাখলু।
হ্যাঁ না তো ঘুরতে পার বসি আছে, শরীরের মধ্যে হাঁপসে গেছি তো। হ্যাঁ, তুমি কাজ ছুরি করছে না হয় এক দুইটা বেচছো মেশিনে, তারপর ছিলেন একা কিছু ছিঁড়ি পাস। হ্যাঁ দেখুন তো দেখছে। এ এ টুম্পা, টুম্পা কেন বসে আছি?
কি হল
আর কি হলো হলে তো মাথা হাতি কেন আছে?
এলা শুনি তোমার আসিবেন না সময় হল।
তা কি কিটা মোটি মোটি কিটা মানে হয়
আয় যে তোমার না ছোট বোন ফোন করছে, কি কি কইল শুনছেন একবার?
মুই নাই শুনো তো, মুই ওই হকসালি মুই ফোন নম্বর ধরবো না, ওইলে ওই ওই নাম্বার মুই আঁকবো না, বলি কি কাজ করছি।
তোমার না বোধহয় দশটা বোধহয় বেটি হেনা, বেটি গেছে রেজাল্ট আনিবেন না, এলাম যে বাড়ি এসে নাই, হঠাৎ খবর রাখছেন কি হয়েছে?
হ্যাঁ আরে আসছি বোধ হয় কোন বান্ধবী গেছে পাস করছে। হ্যাঁ মনের আনন্দ ধরে, হ্যাঁ ধরে গেছি বোধ হয়।
পাস করছে তোমার বেটি, স্কুলত টিসি পাইছে, ওদি ওদি কুত্তি কেনা পালান পাট্টা দিছে না কি করছে এলা বুঝো মজা কানা। এই যে কোনা কোথা কইলে গান না গান না তোমরা এবার বুঝো মজা। মুই এলা এলে থুয়ে কুত্তি এলা যাং ছাওয়াটা খুঁজিবে
আরে দেখতো মানে আরে হ্যাঁ কিসে বসে, হ্যাঁ আরে ঠিকই বসে যাবি আর করে তা বাড়ি আয়, পুড়ে যাবে।
আসিবে বাড়ি। স্কুলত টিসি পাইছে, স্কুলত আর ভর্তি টর্তি কিছুই নিবে না, অঙ্কর ইয়ে উয়ে স্কুলত কি করবে?
হ্যাঁ
বাড়ি আসিবে, বাড়ি আসিয়া যে গাইলেবে নালাই।
ও তার জন্য মানে বাড়ি তো কুড়ি যাবে কইবে তো ফোন করিয়া তাহলে। আরে গেছি করে তো ফোন করতে কবি তো আমার।
তোমার না ছোট বোনকে ফোন করলে ম কোন বলে চেংড়ার সাথে ওদি ওদি স্কুলের টিসি পাই ওদি ওদি পালন পাট্টা দিছে।
হ্যাঁ কি করছে?
তোমার বইনক ফোন করিয়া জানাইছে।
ওহো হ্যাঁ
আর এলা তোমার এলা কি করবে না এলা বুঝো ওলা যাও তোমার ছোট বোনের বাড়ি যায় খবরটা ভালো করে নেওয়া যায়।
হ্যাঁ ও মানে ফোন করি কল ওর পিসি ওই বেটি স্কুল পাশে টিসি।
হুম
হ্যাঁ এই হেডমাস্টার বোধহয় চালাইছে, এই জন্য একটা চাং ধরে পালাইছে। তা আসুক না এবার বাড়ি, পালাটা ভালো কথা। আর এটা কোন চাং নিয়ে পারে মুখ কবি তো, কেন যে ধরে পালাইবে মুখ তো কবে মুন্দুর বাবা তো তোর তো কবে।
হ্যাঁ কবে চেংড়া মানুষের সাথে প্রেম করিয়ে পালাবে ওইলে কথা কবে।
আরে কেমন মানে হয় তা বেটিকে একটা মানসিক হচ্ছে ছোট থাকিয়া আরে স্কুল মানে ফেল করবি বলে পায়, সেই জন্য কি পালাইবে আমার না কয়া? হ্যাঁ
আজ বেটিক যে খুব শাসন করেন, আজ মাথা তুলিয়ে থুইছেন না, এলা মাথা থাকি এলা কেন করিয়ে এলা নামি গেছে, এবার বুঝো মজা।
আরে আরে মাধ্যমিক মেলা মাসি মানে গেছে, কোন কোন শ্রেণী পাস করে কোন শ্রেণী ফেল করে তাও তো জানে না। হ্যাঁ সবটা তো পালাবি না। হ্যাঁ আরে আমার বাড়ি মোর বাড়ি পালাবি।
মুই অত কথা মুই অত কথা না শুনাম, তোমার তাড়াতাড়ি কোন করিয়ে ছাওয়ার খোঁজ পান, ছাওয়ার খোঁজ নিয়ে তাড়াতাড়ি আইসো না যায় যাও।
হ্যাঁ তুই কাজ কর, তুই একটা খাবার কর, মুই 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 যাবো তাহলে খাইয়া মুই যাং।
হ্যাঁ খাওয়াটা তুই মরো আর তোমার খাবার নিয়ে মরো।
হুম আরে খাবার কি ছিল খাওয়া মরে মানে তোর মাথাটা খারাপ হয়েছে, খাবার গেছে ওটা আনন্দই আছে, পালিয়ে গেছে।
এলা মুই কোনো খাবার টাবার নাই করং, বাড়ির অতলাখানে কাজ করলাম, ভুট্টা বাড়ি এসে ভুট্টা ঢিপ করলাম, ছাগল গরু আতে বেড়াতে সন্ধে নাকছে, ওটা হদল নাই তোমার।
হ্যাঁ
এলা মুই এল্লে করিম না খাবার করিম আগত।
তাই এলে মুই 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 গরুলে ঘটব, তুই সে খাবার কর, মুই খাইয়া দে না ওগুলো পিছিয়ে উঠে যাং যাং তো কেন খবর কি খবরটা হয়।
নাও যাও তাড়াতাড়ি, হলে কি করবেন করো না যাই, আমি গেলুম তাইলে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ যা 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 শালা, আরে বেটি পালাইবি, আরে মুখ তো কয়া পালাইবি? হ্যাঁ দেখো মুখ না কস, ও তোর মা ক তাও তো হবে। হ্যাঁ তুই পালাইছি, পালাটা তো ভালো কথা। হ্যাঁ আরে মেলা মাসি পালায়, পালাইলে কি ক্ষতি নেই, পালাটা ভালো কথা, তো কয়া পালাইবি? তখন তো জাঙ্গা উগুর পিছিয়ে উঠে কথা।
ও আরো যে কাই ফোন করে, আরো ফোন করলে গেলাম মোবাইলটা নিয়ে, আরো ওলামক যাবার নাগে। আদে শুনছেন, এদি এসো এসো, আজ তোমার বোনকে ফোন করছে আরো।
হ্যাঁ আর ফোন করছে, যাও তো যাও তো যাও তো
হ্যাঁ আজ নাও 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 কথা কও।
এটা যাও না। হ্যাঁ হ্যালো শান্তি, হ্যাঁ কি ওই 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 হাগুরের বেটা শুনে পালাইছে? হ্যাঁ এই দাদু চ্যাংড়া শুনে দেখতে কেমন ভগবান, আর তুই চ্যাংড়াই পালু না। আরে দুনিয়ার কে চ্যাংড়া নাই, স্কুল কি আর স্কুল ছাত্র কি নাই? আর ওই শুনে কেউ ভালো দেখে চ্যাংড়া শুনে পালাও, দশ না গেলে কিছু পাঠিয়ে দিলুম ভাই। দেখতো দেখতো বোন দেখতো দেখ, এই এই বেটিটা না মাথার কিচ্ছু নেই, এখানে কিচ্ছু নেই এখানে। আরে পালাবই তো, তুই পালাবই। হ্যাঁ তো পড়াশোনা যদি মনন না খায় তা ভালো চ্যাংড়া দেখি পালাও একটা। তুই কেমন হাগুরের বেটা শুধু ওই দাদু চ্যাংড়া শুধু কারা খুটকিটেছে। হ্যাঁ হ্যাঁ ওইটা শুধু পালালো। হ্যাঁ হ্যাঁ এর কোনো তো করার উপায় নাই, এর কি করবি কত?
ওই দাঁত উঠে চেংড়াটারও না শিল দাঁত দিয়ে ডিকেন, এই চেংড়ি আগত বাড়ি আসুক, উয়ার স্কুল প্রাইভেট সব কিছু একেবারে বন্ধ, টোটাল একেবারে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ উঠে করা হবে, উঠে উঠে ওই মা কয় হ্যাঁ ওই আগত বাড়ি আগত আনি, এরা কোটে আছে কোটে আছে? ও হো ওই চেহারাটা না ওই পিসের বাড়ি। হ্যাঁ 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 ওই পিসের নাম্বার ওই এবার এক ভাই ঠিক নেই জানিস, মুই জানিস। হ্যাঁ এলাই ঠিক আছে ঠিক আছে। তো বলছি ও তো হ্যাঁ ও তোর বদি যাবে? হ্যাঁ হ্যাঁ একসাথে যাবো আমরা, একসাথে যাবো একসাথে যাবো, তুই চিন্তা করিস না, আমরা জানছি। হুম চল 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 চল।
চলো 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 তাড়াতাড়ি চলো কে।